গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। সকাল সকাল, সকালবেলা ও আজকে রান্না করছে, রান্না করছে বলতে একটা তরকারি করবে, আমি যেগুলো বাদবাকি করার করে নেবো। ঘুগনিটা না ও বেশ ভালো করতে পারে, তা বললো যে আমি করছি, তুমি আর বাদবাকিগুলো করে নাও। আর আমি সব রেডি করে দিয়েছিলাম মশলাপাতিগুলো, ও রান্নাটা করে নিচ্ছে। আর কার কার বাড়িতে এরকম হয় যে দুজন মিলেই রান্না করা হয়? আমাদের বাড়িতে কিন্তু খুব হয়, মানে আমি তো দুজন এখানে থাকি সেটাও হয়, কি আবার আমার শ্বশুর বাড়িতেও কিন্তু হয়। বেশ ভালো লাগে সবাই মিলে একসাথে কাজ করতে, কোনো সমস্যা হয় না। আর এই যে বিকালবেলা সারাদিন আর আসিনি, ও ডিউটি করতে চলে গেছিলো, আমিও একটু ব্যস্ত ছিলাম, সারাদিন আর আপনাদের সামনে আসিনি। এখন বিকালবেলা যাচ্ছি একটু মার্কেটে, ভাই আসবে তো ওই জন্য একটু কেনাকাটা করতে যাচ্ছি। মানে যদি বাড়িতে পাঠানো ওর, ওর কিছু দেওয়ার, সেগুলো কেনাকাটা করতে যাচ্ছি, একটু দেখতে যাচ্ছি মার্কেটে। প্রায় দিনই তো মার্কেটে যাই, তো ভাবলাম আজকে তাহলে ওই উদ্দেশ্যেই মার্কেটে একটু যাই, ঘুরে আসি। আর আজকে ও ডিউটি থেকে একটু আগেই চলে এসেছিলো, মানে চারটে নাগাদ চলে এসেছিলো। তো আজকে শনিবার ছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। দেখুন এখন ওই ছটা মতন বাজে, তাই কি রোদ, অন্যদিন সাতটা সাড়ে সাতটার সময় বেরোই, তাও বেলা থাকে অনেকটা। আর দেখুন এই যে ঘোড়াচকটা পনেরোই আগস্টের জন্য কি সুন্দর সাজিয়েছে। ঘোড়াচক বলে কথা না, মানে পুরো লাদাখ শহরটাই এরকম সুন্দর করে সাজিয়েছে পতাকা দিয়ে। সামনে পনেরোই আগস্ট। এখন যাচ্ছি মেন মার্কেটের দিকে। তো মেন মার্কেটে যাওয়ার আগে একটা কেক, কেকের দোকান আছে, তো সে একদিন দেখিয়েছিলাম আপনাদের, সেই কেকের দোকান থেকে একটা কেক খেয়ে যাবো। কারণ মানে বাড়িতে এসে ও কিছু খায়নি, আমিও কিছু খাইনি, ওই জন্য খিদে খিদে পেয়ে গেছিলো। তা বললাম চলো তাহলে মার্কেটে যাওয়ার আগে একটু কেক খেয়ে তারপরে মার্কেটের দিকে যাবো। আর এই দোকানের কেকটা না অসাধারণ, খুবই সুন্দর খেতে, টাটকা টাটকা কেক আর টেস্টটাই পুরো আলাদা। এই লোকটা হলো নেপালের লোক, তো এখানে এসে থাকে, কেক তৈরি করে, বেশ ভালো টেস্ট লাগে। এই যে একটা কেক নিয়ে নিলাম, তো এটাই দুজন মিলে খাবো। এখানে ক টাকা করে বলুন তো কেকগুলো? একটা একটা পঞ্চাশ টাকা করে। জানেন তো আগের দিন আমরা নিয়েছিলাম, কি হয়েছে, আমরা নিয়েছি একটা বলে নিয়েছি, একটা দুজন হয়ে যাবে, পঞ্চাশ টাকা ঠিক আছে দিয়েছি। বাড়িতে এসে দেখছি দুটো দিয়ে দিয়েছে। তারপরে কি আর করবো, খেয়ে নিলাম। আমাদের ওখানকার মতনই দাম হয়ে গেল পঁচিশ টাকা করে। আর আজকে খেলাম একটাই। তো এই এই গাছটায় দেখুন কি সুন্দর আপেল ধরেছে, মানে গাছটায় এত পরিমাণে আপেল ধরেছে মনে হচ্ছে ভেঙে যাবে, প্রচুর আপেল ধরেছে। এগুলো কিন্তু পাকবে এখন, এগুলো কিন্তু গ্রিন অ্যাপেল না, গ্রিন অ্যাপেলের আলাদা প্রজাতি হয়, এগুলো পাক পেকে পুরো লাল হয়ে যাবে। মানে এখানে আমাদের ওখানে যেরকম আমের প্রজাতি হয় না বিভিন্ন রকম, এখানে আবার ওই যে খোবানির প্রজাতি হয়, তারপরে অ্যাপেলের প্রজাতি হয়, মানে কোনোটা মিষ্টি কোনোটা বেশি টক, এইরকম টাইপের। আর এই যে চলে আসলাম মার্কেটে, দেখুন কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। সোয়েটারটা দেখুন, আগের দিন আমি দেখেছিলাম এই সোয়েটারটা এরকম টাইপেরই, খুব ভালো লেগেছিল। কিন্তু এখন আর কিনবো না, বাড়িতে যাওয়ার আগে আগে কিনবো, কারণ এ মাসে আবার একটু খরচ আছে, ভাই আসবে, একটু ঘুরতে টুরতে যাবো, এখন আর কিছু কিনবো না। আর দেখুন এই মার্কেটটা তিব্বত মার্কেট বলে, প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এখানে, আর সুন্দর সুন্দর জিনিসপত্র।
বেশিরভাগ শীতের জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু এবার আবার দেখছি, আগের বার তো অত আসেনি, এবার দেখছি আবার গরমেরও পোশাক পাওয়া যাচ্ছে। শীতের পোশাক বলছে আর কতদিন পরে আবার নতুন নতুন আসবে। এখন আবার দেখছি গরমের পোশাক পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর দেখতে। আর এই যে ওর ওই জামাটা পছন্দ হয়েছে, ও আবার সে ট্রায়াল দিয়ে দেখছে যে ওর কেমন লাগে দেখতে, যদি ভালো লাগে তাহলে নেবে। কিন্তু আমাদের মানে দাম দরে পড়লো না, ওটা চেয়েছিল পঁচিশশো টাকা, তো আমরা বলেছিলাম লাস্ট দু হাজার টাকা, দু হাজার একুশশো বলেছিলাম, তো দিল না, ওই জন্য আর আমরা নিলাম না, অন্যদিন আবার নেব। আর এই যে একটু ঘুরে ফিরে মেন মার্কেটে চলে আসলাম চিকেনের এই যে এই দোকানটাই, মানে ও এত ভালোবাসে দোকানটা কি বলবো, মেন মার্কেটে আসলেই বলবে আমি এই দোকানে যাব, কিছু খাবো, চিকেন পকোড়া নাই চিকেনের বিভিন্ন রকম কিছু পাওয়া যায় না সেইগুলো। আলবাইক দোকানটার নাম, এটা আবার চোখলাম সোড়াতেও আছে। আর এই যে এসে দেখছি কি বলুন তো, হ্যান্ডলুম ডে ছিল তো কদিন আগে, তো সেই উপলক্ষে আবার মেন মার্কেটে প্রচুর দোকান বসেছে এরকম হাতে তৈরির জিনিসপত্র, মানে লাদাখি মানুষদেরই সব হাতে তৈরি জিনিসপত্র, কিন্তু সেগুলোর কি দাম রে বাবা রে বাবা। মানে কি বলুন তো, পুরো অরিজিনাল তো, ওই জন্য একটা টুপি জিজ্ঞাসা করলাম সেটার দাম দু হাজার টাকা। আমি তো মানে মাথা ঘুরে নেই, বা অত আমার কেনার সাধ্য নেই, শুধু দেখেই যাচ্ছি যে কি সুন্দর সুন্দর জিনিসপত্র। ওগুলো ভেড়ার লোম দিয়ে তৈরি করে, মানে যে মেন মার্কেটে বসে যারা সবজি টবজি বিক্রি করে না, তারা ওই ভেড়ার লোম থেকে উল বানায়, উল বানিয়ে তারপরে দেখছি সেই উল দিয়ে সোয়েটার টুপি বানায়। ওইগুলো আবার প্রচুর দাম, প্রচুর মানে প্রচুর দাম। এই যে সব হাতের কাজের কিন্তু সব বিক্রিও করছে আবার বানাচ্ছেও। যারা ট্যুরিস্ট তারা একটু বেশিই কিনছে, ট্যুরিস্ট বলছে জানেন তো, যারা একটু ফরেনার তারাই দেখছি একটু বেশি কিনছে, অরিজিনাল জিনিস ওই জন্য আরও বেশি। আমরা ওই চিকেনের দোকান থেকে একটা মানে রোল আর একটা চিকেনের একটা ডিশ মানে অর্ডার দিয়ে আসলাম, দিয়ে এসে এখন ঘুরে বেড়াচ্ছি। মানে আমাদের এত চেনা হয়ে গেছে না, ওনারা বললো যে রেডি হয়ে গেলে ফোন করে ডেকে নেবো, তোমরা ঘোরো, এত পরিমাণে এখানে আসি। এই যে এই টুপিটা দু হাজার টাকা দাম, এরকম হাতে বসে তৈরি করছে। তো জিজ্ঞাসা করলাম যে ক টাকা দাম, একটু জিজ্ঞাসাই করে নি। ওমা, তারপরে দেখছি বলছে দু হাজার টাকা, কিন্তু খুব সফট জানেন তো, প্রচুর সফট, মানে হাতের মধ্যে চলে আসছে পুরো, এতটা সফট। আমি আর কিছু নিইনি, এদিক ওদিক আবার ঘুরতে চলে গেলাম দেখার জন্য। আর এই যে এই দোকানটা দেখুন, এই দোকানটাও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আবার দেখছি হাতেও বানাচ্ছে। আমাদের ওখানে যেরকম হস্তশিল্প মেলা হয়, আমাদের ওখানে শীত পড়তেই তো বিভিন্ন রকম মেলা, আর কি সুন্দর সুন্দর সমস্ত জেলা থেকে মানুষ আসে আর হস্তশিল্প মেলাগুলো হয়, দেখতেও বেশ সুন্দর লাগে। এখানে আর তো সেরকম জেলা টেলা নেই, এখানে ওই কিছু কিছু মানুষ আস আছে এসে এরকম, মানে মহিলারাই বেশি দোকান করেছে এখানে, মানে পুরুষ মানুষ খুবই কম। আর এই মসজিদটা দেখুন, লাদাখের সব থেকে মানে মেন মার্কেটে সুন্দর লাগে দেখতে, প্রচুর সুন্দর লাগে। আর প্রচুর টাকা খরচ করেও করেছে, মানে আমরা যেদিনই আসি সেদিনই আমরা বলি যে মসজিদটা দেখো কি কি সুন্দর করেছে, তাই না, একদম কাঠের কাজের। এখানে তো মেন এই কাঠের কাজ। এই যে খেতে চলে আসলাম দুজন মিলে, এখন একটু বসে।
খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ির দিকে আবার রওনা দেবো। বাড়িতে যাওয়ার সময় আবার একটু চসপাতে যাব। চসপা বলতে সেই মুদিখানার দোকান আছে না, সেখানে যাব, একটু কিছু কেনার আছে, একটু ডাল টাল কেনার আছে। এখানে কিন্তু আমাদের জীবনটা এরকম করেই কেটে যায়, মানে টুকটাক টুকটাক করতে করতে দুজনের সংসার হলে যেটা হয়। <laughs> জানেন তো ভাই বাড়ি মানে এখানে আসছে তো মনে হচ্ছে একটু বাড়িতে যাই, একটু বাড়িতে যাই, কিন্তু যাওয়ার আর সুযোগ মনে হয় হবে না। প্রচুর ইচ্ছা করছে, আমি তো ওকে বলছিও যে প্রচুর বাড়িতে যেতে ইচ্ছা করছে, কিন্তু টিকিটের দাম এত বেশি এত বেশি কি বলবো, মানে আসতে আর যেতে মনে হয় কুড়ি পঁচিশ হাজার টাকা প্রায় খরচ হয়ে যাবে, মানে ফ্লাইটেই শুধু। তো সেই জন্যে আর যেতে পারছি না, হয়তো দেখা যাক কবে যাই। এখানে এমন জায়গায় পড়ে আছি না, কিছু চাইলেও সবকিছু পাওয়া যায় না, এরকম অবস্থা। আর এই যে চলে আসলাম মুদিখানার দোকানটায়, কত রকম কিছু আছে দেখুন, প্রচুর রকম কিছু আছে, মানে আমাদের বাংলাতে পাওয়া যায় সব কিছু প্রায় এখানে পাওয়া যায়, কিন্তু একটাই কি দামটা প্রচুর বেশি, প্রচুর মানে প্রচুরই বেশি। মানে মুগের ডাল, মুগের ডাল ঠিক মনে নেই আমার, মসুর ডালটা প্রায় দেড়শো টাকা একশো ষাট টাকা এরকম কেজি, তাহলে বুঝুন কীরকম দাম। চাল খাই, চাল সত্তর টাকা আশি টাকা এরকম কেজি, একটু ভালো চাল খেতে গেলে একশো কুড়ি টাকা এরকম কেজি নেয় এখানে, একটু দাম বেশি সব জিনিসের, কিন্তু চসপাতে সব কিছু পাওয়া যায় মোটামুটি, মানে ধান থেকে শুরু করে নারকেল, পোস্ত সব কিছু পাওয়া যায়, পাঁপড়, চিড়ে সমস্ত কিছু পাওয়া যায়। ওই জন্যই আমরা এই দোকান থেকে বেশি বাজার করি, মানে সমস্ত কিছু পাওয়া যায় মনের মতন জিনিস আমাদের ওখানকারের মতন। কিন্তু একটা জিনিস কি জানেন, এখানে আবার সব পাঁপড়গুলো মশলা পাঁপড়। আমাদের ওখানে যেরকম মাধুরী পাঁপড় এমনি পাওয়া যায় না, সে যেগুলো মেলাতে বিক্রি হয় ওরকম, এখানে আবার দেখছি সব রকম মশলা। আমি চণ্ডীগড়ে থেকে এসেছি, তাও দেখেছি প্লেন পাঁপড় পাওয়া যায় না, ওই বাড়ি থেকে আনতে হয়। ভাইকে বলেছি আনতে ঘিটা আর পাঁপড়টা, আরও অনেক কিছু বলেছি, কিন্তু এই দুটোই মেন, এখানে পাওয়া যায় না। এই চশমা চারিদিকে ঘুরতে ঘুরতে একটু দাঁড়িয়ে পড়লাম এখানে, দেখছি সিদ্ধ চাল পাওয়া যাচ্ছে। বাবা, তারপরে দেখছি আড়াইশো টাকা করে দাম। আমি তো ওকে ডেকে বলছি শিগগির এদিকে আসো, চালটার দামটা দেখো। কিন্তু চালটা একটু সরু আছে, কিন্তু এত দাম কেন বুঝতে পারলাম না, আড়াইশো টাকা কেজি। হয়তো নিচের থেকে এসেছে না সিদ্ধ চাল, ওই জন্য এতটা দাম বেশি। আর এই যে বিস্কুট নেবে কিনা আমার জন্য জিজ্ঞাসা করছে, আমি আবার বিস্কুট খুব একটা খাই না, খুব একটা বলতে খাই না আমি বিস্কুট, ও আবার একটু বিস্কুট খায় চায়ের সাথে কি দুধের সাথে। তা আমি বললাম নাও, তা বলছে না, মানে ঘরে আছে প্রচুর বিস্কুট, আজকে আর নিচ্ছি না, অন্যদিন আবার আসলে নেব। চসপার কেনাকাটা আমাদের প্রায় শেষ হয়ে গেছে। এই যে বাড়িতেও চলে এসেছি, আজকে কিন্তু পরের দিন, তো এখন সানডে আজকে, তো আজকে দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি। আজকে সানডে যাচ্ছি একটু দুজন মিলে ক্যান্টিনে, প্রচুর জিনিসপত্র কিনবো ওই জন্য।
ঘর থেকে বেরিয়ে চলে এসেছি, এখন এই যে এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি। ওই একটু এয়ারপোর্টে গিয়ে একটা কাজ আছে, ওই জন্য যাবো একটু ক্যান্টিনে। অনেকদিন যাওয়া হয়নি ক্যান্টিনে, জিনিসপত্র কিছুই নেই ঘরে, তো যাবো একটু জিনিসপত্র তুলতে, মানে মুদিখানা জিনিসপত্র তুলতে, আরও শ্যাম্পু সাবান এইসব। আর ভাই আসবে, তো ওকে দিয়ে কিছু বাড়িতে পাঠাবো, মানে ওদের বাড়িতেও পাঠাবো, আমার শ্বশুর বাড়িও পাঠাবো, বাপের বাড়িও পাঠাবো, আরও ওই জন্য আনতে যাচ্ছি। এবার দেখি কি পাই। সবসময় আবার ক্যান্টিনে থাকে না এখানে, এখানে অনেক মানে বড় তো আর্মি টার্মি প্রচুর আছে, এবার ক্যান্টিনে সবসময় জিনিস থাকে না। এবার দেখি যাই কি হয়।
এই যে আমাদের মোটামুটি জিনিসপত্র সবই তোলা হয়ে গিয়েছে, কিন্তু অনেক জিনিসপত্র পাইও নি। তো এখন যাব আর একটা জায়গায়, আর একটা ক্যান্টিনে, সেখানে আবার শুধু জামা কাপড় পাওয়া যায়। ওখান থেকে কিনে টিনে বাড়ির দিকে রওনা দেবো। অনেক বেলা হয়ে গেছে জানেন তো, বাড়িতে গিয়ে আবার রান্না টান্না করে তারপরে খেতে হবে। এই যে আমাদের এখান থেকেও কিন্তু জিনিসপত্র কেনা হয়ে গিয়েছে, কি কি কিনেছি সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য আবার একটা ক্যান্টিন আছে, ছোট্ট একটা ক্যান্টিন, কিন্তু সেরকম কিছু পাওয়াই যায় না। ক্যান্টিনে চলে আসলাম, একটা জুস নিয়েছি আর একটা জল নিয়েছি, ওই কোনো রকম মতন জীবনটা বাঁচালাম। তারপরে বাড়িতে গিয়ে রান্না বান্না করে খাবো। এই যে একটা রিয়েল জুস নিয়েছি, ও খাচ্ছে, আমার আবার খুব একটা ভালো লাগলো না অ্যাপেলের জুসটা। আর ওই যে একটা কিনলে জল নিলাম দশ টাকা দিয়ে, ওইটা একটু যা খেলাম।
দুদিনের ব্লগটা একসাথে একদিনে দিয়ে দিচ্ছি, কারণ অল্প অল্প করে হয়েছে তো ব্লগগুলো, ওই জন্য দুদিনের ব্লগ একসাথে দিয়ে দিচ্ছি। আর ওই ক্যান্টিনে গেছিলাম না, তো ক্যান্টিন থেকে অনেকক্ষণ চলে এসেছি, আসার পরে একটু রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম, রান্না টান্না করলাম, সেগুলো আর দেখাইনি কারণ প্রচুর হুড়োতাড়া করে করেছি। ক্যান্টিনে গিয়ে ভেবেছিলাম তাড়াতাড়ি হবে, তারপরে দেখলাম প্রচুর দেরি হয়ে গেছিলো, আস্তে আস্তে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। এবার এসে রান্নাবান্নাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, দিয়ে আপনাদের সামনে এখন আসলাম ক্যান্টিনে কী কী কিনেছি দেখানোর জন্য। ওই গ্লসারি কিনেছি, মানে সাবান শ্যাম্পু, তিনটে বাড়ি পাঠাবো, মানে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, আর ভাই আসবে, ভাই ভাইকে কিছু দেবো, তো সেগুলো কিনেছি। সেগুলো আর কিছু দেখানোর নেই, মানে সাবান শ্যাম্পু হ্যাডা ব্যাডা এইসব কিনেছি, আর কয়েকটা জিনিস কিনেছি। তো এই যে দেখাচ্ছি, দুই মায়ের জন্য দুটো জিনিস কিনেছি আর আমার জন্য একটা টুপি কিনেছি। এই যে এই যে এই দুটো ব্যাগ কিনেছি, মানে ব্যাগ দুটো দেখতে আমার খুব সুন্দর লাগলো, ছোটোর মধ্যে তো, এবার বড় ব্যাগ আছে ওদের সবারই, তো ছোটো ব্যাগগুলো কি এদিক ওদিক নিয়ে যাওয়ার সময় একটু মানে খুচরো পয়সা নিল, অল্প কিছু মানে মানে টাকা নিল, ওই জন্য এই দুটো ব্যাগ নিলাম দুই মায়ের জন্য। কেমন হয়েছে একটু জানাবেন। আর এই টুপিটা নিলাম আমার জন্য, টুপিটা হেভি সফট, অনেক সফট, মানে খুবই সফট, ওই জন্য নিলাম। দেখতে বেশ ভালো লাগলো, কালারটাও খুব সুন্দর লাগলো, ওই জন্য নিয়ে নিলাম। এই কিনেছি। আর ওই যে শ্যাম্পু, সাবান শ্যাম্পু এইসবই কিনেছি।
আর আমার ভাই তো আসছে, কালকেই চলে আসবে, মানে মঙ্গলবার। ওরা আজকে আসার কথা ছিল সোমবারে, কিন্তু ওর ফ্লাইট মানে এখানে প্রচুর হিট হয়ে যাচ্ছে এগারোটা বারোটার সময়, তো ফ্লাইটে আসছে না, ওই জন্য ও আসতে পারলো না আজকেও। কালকে আসবে, ফ্লাইটটা চেঞ্জ করা হয়েছে। কালকে তেরো তারিখ, মানে বারো তারিখ আসার কথা ছিল, একদিন পিছিয়ে তেরো তারিখেও আসবে মঙ্গলবারের দিন। তো সেই মজা লাগছে। তারপরে তো দুদিন পর থেকেও ছুটি নেবে, ঘুরতে যাবো এদিক ওদিক সেদিক প্রচুর। এবার দেখা যাক ও আসুক, ও শরীর বুঝে কতটা ঘুরতে যেতে পারে। প্রথম দুদিন তো আশপাশেই ঘুরবো, শান্তি স্তূপ, কালীমাতা মন্দির, সঙ্গম, তারপরে টিস্কি আছে এদিকে, টিস্কি মনস্ট্রি, তো এদিকেই ঘুরবো। তারপরে ও ছুটি নেবে পনেরো তারিখের পর থেকে, কারণ পনেরোই আগস্টের আগে ছুটি নিতে পারবে না ও। দিয়ে তারপরে ঘুরতে যাবো, দেখা যাক একবার কোথায় যাওয়া যায়, বাইকে যাই কি গাড়িতে যাই সেটাও এখনো কোনো ঠিক হয়নি। আগের বার তো গাড়িতে গেছিলাম, ওই যে মাঝদিয়া থেকে যে দাদাগুলো এসেছিলো ওদের সাথে সবার, কিন্তু ভাই এসছে তো এবার তিনজন মিলে গাড়ি নাও করতে পারি, বাইক নিয়ে যেতে পারি, দারুণ মজা হবে। তো সাথে থাকবেন, পাশে থাকবেন। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর নতুন জিনিস নিয়ে এসেছি ব্যবসার জন্য, আপনাদের দেবো, তো <laughs> সেটা দেখাবো খুব তাড়াতাড়ি। তো তাহলে আজকের মতন বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?